দুই বন্ধু একসাথে সেহরি করব এই উদ্দেশ্যে বের হয়েছি আমরা। যাচ্ছি পুরান ঢাকার দিকে। আজকে সেহরি করব একসাথেই। রাস্তায় প্রচণ্ড লোকজন, তারপরও যাচ্ছি আমরা। যেহেতু ছিল বৃহস্পতিবার রাত, এর জন্য মানুষজন একটুই বেশি। চলে যাব ঢাকা ইউনিভার্সিটির মাঝখান থেকে পুরান ঢাকার উদ্দেশ্যে এবং নাজিরা বাজারে।
আবার কর, যেটা করলি।
মাসে সেহরী করার জন্য গিয়েছিলাম পুরান ঢাকাতে নাজিরা বাজারে। যাওয়ার পরে এত মানুষের ভিড়, সারা এলাকাতে মানুষ জেগে আছে, সেহরী করার জন্য এসেছেন। আমরাও যাচ্ছিলাম কোথায় একটু সেহরি করা যায়, জায়গা কোথায় ফাঁকা আছে। সবগুলোতেই একদম ভর্তি মানুষজনের, জায়গা নেই। পরবর্তীতে মতিতে আসলাম, এখানে জিজ্ঞেস করলাম খাবার আছে নাকি, তারা বলল আছে, কিন্তু লেট হবে, ওয়েট করতে হবে। প্রায় ৪৫ মিনিট অপেক্ষা করেছিলাম আমরা কাচ্চি খাওয়ার জন্য, বাসমতি কাচ্চিটা গরম গরম খাওয়ার জন্য। এবং অনেকক্ষণ পরে কাচ্চি আসলো আমাদের সামনে, কাচ্চিটা নামালো পুরাতনটা সরিয়ে, তারপরে নতুন হাঁড়ি থেকে আমাদেরকে কাচ্চিটা পরিবেশন করলো। এবং গরম গরম কাচ্চি খাওয়ার যে মজাটা একটা আলাদা, যেটা হয়তো মানে না দাঁড়িয়ে অপেক্ষা করলে মজাটা পেতাম না। থাকার পরে কাচ্চিটা খেলাম, কাচ্চি খাওয়া দাওয়া করে এবং দেখতে পাচ্ছেন একদম ভাপ উঠছে, কাচ্চিটা মাত্রই নিয়ে এসছে। এবং গরম খাবারের মজা একটা আলাদা, খাওয়ার পরে খুব ভালোই লাগলো গরম কাচ্চি। তো আমার মনে হয় যারা যারা খাবেন চেষ্টা করবেন হাতে সময় নিয়ে যেতে, এবং যদি সম্ভব হয় একদম নতুন পাতিলের কাচ্চিটা খাবেন, ওইটার টেস্ট আলাদা। একটা বাসি খাবার, বাট বাসি বলতে কি একটা অনেক আগে নিয়ে আসছে ওইটা, আর গরমটা সামনে পাওয়াটা দুটোই কিন্তু আলাদা। আমার মনে হয় খেয়ে খুব ভালো লাগলো। পরে এখান থেকে সেহরি খেলাম মতিতে আমরা, মতির দুইটা সামনাসামনি দোকান, দেখতে পাচ্ছেন কাচ্চিটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।